কেন আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ কারো কথা মনে করেন, যাকে হয়তো সারা দিন দেখেননি, কিন্তু মাথার ভেতর বারবার ভেসে উঠছে? কেন এমন হয় যে কেউ কেউ আমাদের জীবনে এসে ধীরে ধীরে আমাদের চিন্তাভাবনার ভেতর জায়গা করে নেয়? আমরা হয়তো ইচ্ছে করেও তাকে ভুলতে পারি না। আসলে মানুষের মস্তিষ্ক খুব অদ্ভুতভাবে কাজ করে। যখন কারো সাথে আমাদের আবেগ, কৌতূহল আর রহস্য মিশে যায়, তখন আমাদের মনে একটা বিশেষ কেমিক্যাল প্রতিক্রিয়া শুরু হয়। ডোপামিন, অক্সিটোসিন, স্যারোটোনিন এগুলো একসাথে কাজ করে, আর এর ফলেই জন্ম নেয় এক ধরনের মাইন্ড অ্যাডিকশন। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে কিছু সাইকোলজিক্যাল মাইন্ড হ্যাক ব্যবহার করে আপনি চাইলে কাউকে আপনার প্রতি আসক্ত করে তুলতে পারবেন। কখনো হয়েছে আপনি কারো মেসেজের জন্য ঘণ্টাখানেক মোবাইল চেক করেছেন? অথবা সকালে ঘুম থেকে উঠে প্রথম যে নাম বা মুখটা মনে পড়ে সেই হয়ে উঠেছে আপনার দিনের এনার্জি? এগুলোই আসলে সেই ইঙ্গিত যে মানুষটি আপনার প্রতি ধীরে ধীরে আসক্ত হয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, এই প্রক্রিয়াটা কিভাবে কাজ করে আর আপনি চাইলে কিভাবে সেটাকে নিজের পক্ষে ব্যবহার করবেন? এক, Scarcity Principle, সব সময় সহজলভ্য হবেন না। দুই, কিউরিওসিটি বিল্ড করুন, রহস্য রেখে দিন। তিন, ইমোশন ট্রিগার করুন, মিশ্র আবেগ তৈরি করুন। চার, Listening Power, মন দিয়ে শুনুন। পাঁচ, শেয়ার্ড ইমোশনাল মোমেন্টস, একসাথে অভিজ্ঞতা তৈরি করুন। ছয়, ভ্যালু অ্যান্ড ইউনিকনেস, নিজেকে আলাদা করে তুলুন। ভাবুন তো, কেউ সারা রাত জেগে আছে শুধু আপনার একটা রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছে। সে হয়তো বিশ বার মোবাইল চেক করছে, মনে মনে শুধু আপনাকেই ভাবছে। এটা আসলে কি প্রমাণ করে? কাউকে আপনার প্রতি আসক্ত করা মানে তাকে কষ্ট দেওয়া বা ম্যানিপুলেট করা নয়, বরং তাকে এমনভাবে অনুভব করানো যেন আপনার উপস্থিতি ছাড়া তার দিনটাই অসম্পূর্ণ। আপনি কি প্রস্তুত কাউকে এমনভাবে নিজের প্রতি টানতে যাতে সে সারাদিন আপনার কথাই ভাবে, আপনার উপস্থিতিতেই শান্তি খুঁজে পায়?
আশা করি সবাই ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আসবে। তাই আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই করে যাবেন।